জুবিন নেই, শোকস্তব্ধ আসাম। শহরের ব্যবসায়িক এলাকা আজ নীরব। শোকের প্রবাহে সাধারণ কার্যক্রম বন্ধ হয়ে গেছে গুয়াহাটি শহরের দোকানপাট ও বাণিজ্যিক প্রতিষ্ঠানসমূহ। আজ সিঙ্গাপুর থেকে দেশে পৌঁছাবে জুবিনের নশ্বর দেহ। দিল্লিতে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গ্রহণ করবেন জুবিনের দেহ। সরকারিভাবে রাজ্যে 3 দিনের শোক ঘোষণা করা হয়েছে। আসাম সরকারের তরফে 20, 21 এবং 22 সেপ্টেম্বর পর্যন্ত 3 দিনের শোক পালন করা হবে। শুধুমাত্র চিকিৎসা সম্পর্কিত কার্যক্রম ছাড়া এই 3 দিনে রাজ্যে অনুষ্ঠিত হবে না কোনো সভা কিংবা বিনোদনমূলক অনুষ্ঠান। জুবিন যুগের অকাল পরিসমাপ্তি। সমুদ্র পাড়েই নিঃশেষ হয়ে গেল এক মায়াবী সুরের। জুবিনের মৃত্যু রহস্য উদ্ঘাটনে সিআইডি তদন্ত ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ইতিমধ্যে যেসব এজাহার দায়ের হয়েছে, সমস্ত এজাহার সিআইডিকে হস্তান্তর করতে আসাম পুলিশের মহানির্দেশককে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। জুবিন শোকে স্তব্ধ গুয়াহাটি মহানগরী, রীতিমতো শ্মশানপুরীতে পরিণত বাণিজ্যিক প্রতিষ্ঠানসমূহ। রাজ্যের বাতাসে ভাসছে শুধু প্রয়াত জুবিনের সঙ্গীতের সুর। গুয়াহাটির স্থানে স্থানে প্রিয় গায়কের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন সাধারণ মানুষ। সিঙ্গাপুরের সমুদ্র তীরেই শেষ হয়েছে আমাদের প্রিয় শিল্পীর যাত্রা। সমুদ্রের বুকেই চিরবিশ্রামের দেশে পাড়ি গার্গের। নিস্তব্ধতার মধ্যে জুবিনের সঙ্গীতে আজ মুখরিত হয়ে উঠেছে মহানগরীর অলিগলি।